দিবসে আমরা সকলে সমবেত হয়েছি তার শ্রীপাদ পদ্মে প্রেমের পুষ্পাঞ্জলি দান করতে। যদিও তার অন্তর্হীন গুণরাজি মহিমা শ্রী অনন্তদেব অনন্ত রস নায় অনন্তকাল কীর্তন করলেও শেষে শেষ করতে পারে না, তবুও আমি ক্ষুদ্র দাসাধিকার সূত্রে তার কিছু গুণমহিমা কীর্তন করে নিজেকে সংশোধন করবার চেষ্টা করছি। অধম কীটাণুকীট হয়েও তার শ্রীপাদ পদ্মের মহিমা বলছি কেবল অহেতুকী কৃপা লাভের জন্য। আমার এই ক্ষুদ্র প্রয়াস বামন হয়ে চাঁদ ধরার মতো। শ্রী গুরুপাদ পদ্মের মহিমা কীর্তন না করলে তার দাস দাসত্বে অধিকার লাভ হয় না। যতটুকু কৃপা কণা পেয়েছি তাই দিয়ে তাকে খুশি করাব, সুখী করাব।
গুরুপাদ পদ্মের মহিমা কীর্তন করতে না পারলে তার দাসত্ব লাভ হবে না, আমরা তার দাসত্ব লাভ করতে পারবো না। যদি উপলব্ধি না হয় গুরুদেবের মহিমা, কি কীর্তন করব? দাসত্ব বা লাভ হবে কি করে? এই জন্য প্রত্যেক গুরুদেব প্রতি এই এই গুরু পূজা, গুরু প্রত্যেক গুরু পূজাতে সকলকে মহিমা কীর্তন করতে বলতেন। এই প্রত্যেকটা তার শিক্ষা অদ্ভুত। এটা বলেছেন, তার কথা একদম অসত্য।
জগতে সতত ডুবেছিলাম। জগতের রূপ রসগন্ধ শব্দ স্পর্শে আমি উন্মাদ ছিলাম। জগতের ক্ষণিক সুখটা আমার কাছে শ্রেষ্ঠ ছিল। কিন্তু শ্রীভক্তি কেবল উডলমী গোস্বামী ঠাকুর আমার এই বিষয় রসমত্তা দেখে আমার প্রতি অহেতুকী কৃপা বর্ষণ করেছিলেন। এই অহেতুকী অতুলনীয় কৃপায় কোনো তুলনা হয় না।
এই কৃপা যে কি প্রবল আকর্ষণীয় কৃপা তা বর্ণনের বা কীর্তনের বা ভাষায় প্রকাশ করার শক্তি আমার নেই। শুধু কেবলমাত্র অন্তরে অনুভব করি তার অতুলনীয় আনন্দে তার শ্রীচরণ চরণে মাথাটা বিলিয়ে দেই। শ্রীল গুরুদেবের অহেতুকী কৃপা ফলে তার অপ্রাকৃত পদনখ চন্দ্রটার জ্যোতি দর্শন করার ও তার সুখ করি সেবা করার সুযোগ সুযোগ জীবনে পেয়েছিলাম। শ্রীল গুরুদেব এই অহেতুকী কৃপা বাড়ি বর্ষণ করে আমার মতো জীবের ঘূর্ণ্য জীবনকে সুন্দর নূতন করে তুললেন। জীবনধারা অমূল্য বদলে বদলে গিয়ে অন্য খাতে বইতে লাগলো।
মোটা
আমি যে মায়ামোহে অন্ধকার অন্ধকার কূপে সদৃশ রাজ্যে ডুবেছিলাম তা থেকে সম্পূর্ণ বিপরীত ধর্মী কেবল আনন্দময় প্রেমময় রসময় রাজ্যের সন্ধান দিয়েছিলেন শ্রীল শ্রীল গুরুদেব। শুধু সন্ধান দিলেন তা নয়, সেই রাজ্যে দর্শন, অনুভূতি, উৎকর্ষ, চমৎকারিতা, বৈশিষ্ট্য দেখিয়ে তার মধ্যে আমাকে হাবুডুবু খাইয়ে দিলেন। সেই প্রেমানন্দ রাজ্যের দর্শনে আমি আত্মহরা হয়ে গেলাম। শ্রীল গুরুদেব, তোমার দয়া, তোমার করুণা, আনন্দ দয়, অমুদ্য দয়া, তুমি সকল মঙ্গল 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 খনির আকর। কেবলমাত্র তোমারই অহেতুকী কৃপায় আমার এই মায়ামোহে পৃথিবী সম্বন্ধে ঘুম ভাঙল। তুমি কত করুণাময়, তোমার করুণা তুলনাহীন, অসীম ও অনন্ত। জাগতিক কোনো গুণের এরূপ ক্ষমতা নেই যে এটা জীবনকে ভব ভবদ্মুখী ভগবত ভগবতমুখী করতে পারবে। কেবলমাত্র গুরু পক্ষে এটা সম্ভব। প্রপঞ্চে হি জীব জগতের প্রতি জগৎগুরু বা পার্শ্বদ গুরু, এটাই অলৌকিক অবদান। শ্রীল গুরুদেব কি অবদান, তিনি কি দিতে এসেছিলেন এবং এখানে আসার প্রয়োজন বা কী, এ সম্বন্ধে আমাদের বাস্তব সত্য চিন্ময় অনুভূতি হৃদয়ে অনুভূত থাকা দরকার। কারণ নিত্য বাস্তব সত্যের উপলব্ধি না থাকলে, চিন্ময় বস্তুর অনুভূতি না থাকলে আমরা জগৎগুরুর গুরুত্ব বা পার্শ্বদ গুরুর শিষ্য বলে পরিচিত দিতে পারি না।
পরিচয়
পরিচয় দিতে পারি না। মুখে শুধু আমরা জগৎগুরু শিষ্য বলে জয় দিলে জয় দিলে অভিমান করলে ফল ফলবে না। প্র্যাকটিক্যালভাবে আমরা তাদের শিষ্য কিনা তার তা পরীক্ষা পরীক্ষা দিতে বা পরিচয় দিতে হবে। শ্রীল গুরুদেব আমাকে বিষয়বিষ্ঠা ছাড়িয়ে যে অমৃত রস আস্বাদন করালেন, সে প্রেমরস আস্বাদন করালেন, যে অনুভূতি দান করলেন, যে দিব্য দর্শন করালেন, তার তুলনা বিশ্ব ব্রহ্মাণ্ডের কোথাও নেই। ব্রহ্মাণ্ডের কোনো গুরুর এরূপ ক্ষমতা ও শক্তি নেই। এটাই অবিচিন্ত মহাশক্তির পরিচায়ক।
হুম, মন্ত্র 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 নাই? হ্যাঁ,
রুহি
হুম হুম,
শিব, নারদ, উদ্ধব প্রমুখ ভক্তগণ যা দান করতে পারেননি তাই তুমি অকাতরে দান করলে। জগতের তথাকথিত লৌকিক লৌকিক লোক লৌকিক গুরু, সহজিয়া গুরু ও গুরু গুরুগণ এটা দান কর গুরুগণ এটা দান করা তো দূরের কথা, এর সন্ধানই পায়নি।
গুরু ব্রুব
কিন্তু এদের শিষ্যগণ নিজ নিজ গুরুকে জগৎগুরু বা রূপানুগ গুরু বলে প্রচার করছে। এরকম কতগুলো রজতম গুণের অত্যধিক ব্যক্তিগণ আধ্যাত্মিক ব্যক্তিগণ গায়ের জুড়ে বলতে পারে, কিন্তু এর ফল দেখতে পাবে না। প্রকৃতপক্ষে জগৎগুরুর গুরুত্ব ও লক্ষণ থাকা চাই। যে যে ব্যক্তি জগৎগুরু হতে পারে না আমনায় ধারায় তাকে স্না
যে যে নয়, যে সে।
জগৎগুরু হতে পারে না আমনায় ধারায় তাকে স্নাত হতে হবে। অর্থাৎ শ্রীকৃষ্ণ থেকে ব্রহ্মা, নারদ, বেদ ব্যাসাদি পরম্পরায় আজ পর্যন্ত ধারাবাহিকভাবে আমনায় বাণী প্রবাহিত হয়ে আসছে। সেই ধারায় স্নাতক স্নাত করতে হবে, অবগাহন করতে হবে। স্বয়ং শ্রী গৌরসুন্দর যিনি জগৎগুরুর গুরু, তিনি নিজেই এই ধারায় এসে জীবজগৎকে দেখালেন যে রাম, শ্যাম, ভীম যদ্বা তদ্বা কেউ জগৎগুরু পদে অলঙ্কৃত অলঙ্কৃত করতে পারবেন না। হ্লাদিনী শক্তির অধীশ্বরী শ্রী রাধা ঠাকুরানী যাকে চিহ্নিত করে এই প্রপঞ্চে পাঠান, কেবলমাত্র সেই ব্যক্তি হি এই জগৎগুরু পদ অলঙ্কৃত করবেন ও এআই আমনাই চ্যানাল এ যুক্তি যুক্ত হবেন। শ্রী কৃষ্ণচন্দ্র স্বয়ং ইহাই প্রবর্তক। সুতরাং এই ভাগবত পরম্পরা দ্বারা আমনায় ধারা অভিষিক অভিসিঞ্চিত তো অভিসন্ধিত না হলে তাকে কখনো জগৎগুরু বলে স্বীকার করা হবে না। আবার এই ধারায় শিষ্য হলে যে সকলে জগৎগুরু হতে তাও নয়, তা মধ্যে অপ্রাকৃত লক্ষণ সব প্রস্ফুটিত থাকবে। শ্রীল কবিরাজ গোস্বামী চৈতন্য চরিতামৃতে এই লক্ষণ বর্ণনা করেছেন। অকৃতদ্রোহ সত্যসার সম নির্দোষ বদান্য মৃদু শুচি অকিঞ্চন সর্বোপকারক শান্ত কৃষ্ণৈক শরণ অকাম অনিহ স্থির বিজিত ষড়গুণ মিতভুক অপ্রমত মানদ অমানি গম্ভীর করুণ মৈত্রী কবি দক্ষ মৌনী। তিনি নিজে জগৎগুরু বলে এরূপ বর্ণন তা পক্ষে সম্ভব হয়েছে। যার মধ্যে এই লক্ষণ দেখা যায় তিনি ভগবত প্রেরিত, কারণ এই সমস্ত প্রাকৃত গুণরাজি মালিক কেবল শ্রী গৌরসুন্দর শ্রী কৃষ্ণচন্দ্র। সর্বমহাগুণ সর্বগুণ গণ বৈষ্ণব শরীরে কৃষ্ণ ভক্তে কৃষ্ণের গুণ সকলই সঞ্চারে।